হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমি আর আদ্রি আজকে কোথায় যাচ্ছি?
মেলা।
মেলাতে যাচ্ছি। মেলায় গিয়ে দেখা হবে।
বাই।
বাই। আসো, ঢোকো, টিপ দাও, ঢোকো, বসো।
This is Aldgate East.
ইতিমধ্যে আপনারা তো দেখে বুঝতেই পারছেন আমরা গিয়েছিলাম মেলাতে, আর এটা হয়েছিল ওপেন একটা মেলা। খুবই ভিন্ন ধরনের মেলা ছিল এই জন্যই বলবো, কারণ বাংলাদেশের মতো একদম রাস্তার ধার ধরে মেলাগুলো বসছিল, স্টলগুলো সবসময় তো হলে এবং স্টলগুলো থাকে ভিতরে ইনডোরে, তো এবার আউটডোরে এই সবগুলো খুবই ভালো লাগছিল। আর গিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছিল, সব পরিচিত সব স্টল আর সব ভাবিদের সঙ্গে। তো গিয়েই ঝটপট ঝাঁপিয়ে পড়লাম শপিং করার জন্য। আর এর সার্বিক সহযোগিতা ছিল আমাদের শহীদ ভাই, পলি ভাবি এবং কিশোর মনিয়া। তো সবার সঙ্গেই দেখা হয়েছে, এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গিয়েই তো কেনাকাটা শুরু করে দিয়েছি, সবাই মিলে এনজয় করছিলাম আর কেনাকাটা করছিলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জিনিস কে কি কেনাকাটা করছে সেগুলো দেখাদেখি করছিলাম। আর প্রত্যেকটা স্টলে খুব সুন্দর সুন্দর জুয়েলারি, জামা কাপড়, ড্রেস বসছিল। মেলার এই একটা বিশেষত্ব হলো বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, স্টলে খাওয়া দাওয়া থাকে, ভিন্ন একটা আমেজ। এই সামার টাইমে আমরা খুবই এনজয় করি পুরো সবাই মিলে। এই যে গান বাজনার আয়োজন চলছে, আর পলিভাবির স্টলে চলে আসছি। পলিভাবির এখানেও প্রচুর কালেকশন ছিল। তো সব কিছু মিলিয়ে ঈদের যে একটা আমেজ, সেই সাথে সাথে বৈশাখীর আমেজ। এই বৈশাখী তো চলবে আমাদের জুন জুলাই পর্যন্ত, আমাদের লন্ডনের সবচেয়ে বড় মেলা রয়ে গিয়েছে। তারপর আরও স্টলের আরও মেলা হবে, সেইগুলো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব যখন আমি মেলাতে যাব। তো বাচ্চারা গিয়ে মেলায় কেনাকাটা করে ফেলেছে, তারা দুই বান্ধবী মিলে, আদ্রি আর আলিজা মিলে দুজনে দুটা খেলনা কিনেছে। আর আমি এই স্টলটাতে আসলাম, দেখলাম খুব ইউনিক, খুব বিভিন্ন ধরনের জিনিস এখানে, তো দেখে খুবই ভালো লাগছিল কালেকশনে। আর যখন যেটা মনে চাচ্ছিল, ভালো লাগছিল, কেনাকাটা করছিলাম। আর আমি এই তো যাওয়ার সঙ্গে সঙ্গেই পরে দেখা হয়ে গেল কিশোরমণি আপুর সঙ্গে। আপু thank you দিচ্ছিল যে মেলাতে আসার জন্য। আর আপুকে খুবই চমৎকার লাগছিল দেখতে। আর সবাই মিলে এক এক করে এখন একটু একটু করে ভিডিও নিয়ে নিচ্ছি। আর আমরা সবাই মিলে লাল ড্রেস পরে গিয়েছিলাম সব ফ্রেন্ডরা মিলে। তো সব বাচ্চারা আমরা সবাই মিলে খুবই এনজয় করছিলাম। আর এই যে বৈশাখী মেলা আসলেই না একটা লাল সাদার একটা যেই আমেজ, সেই রকম ভালোই লাগে। বৈশাখ আসলেই লাল সাদা পরতে ইচ্ছে করে, কেন জানি না, কারণ সব কালারই সবাই পরে, তারপরও মনে হয় যে লাল সাদা পরলে দেখতে একটা আমাদের বাঙালির ঐতিহ্য, সেগুলো ভাল লাগে। আর ওই যে গান বাজনা চলছে, আর আমরা সবাই মিলে আনন্দ করছিলাম, বৈশাখী মেলার গান হচ্ছিল।
এই আনন্দ ঘন মুহূর্তগুলো একটু ক্লিপ আমি ধরে রাখছিলাম। আর এই স্টলটাতে যাওয়ার পরে এত সুন্দর সুন্দর শাড়ি দেখছিলাম, দেখে খুবই ভাল লাগছিল। ওইখানে অনেকগুলো জুয়েলারি এবং ড্রেসের দোকান ছিল, আর খুবই ভাল লাগছিল, এক্সক্লুসিভ ছিল। এই গয়নাগুলো দেখতে আমার খুবই ভাল লাগছিল, আর খুবই একটু আনকমন টাইপের ছিল, ভালোই লাগছিল দেখতে। কেনাকাটা তো টুকিটাকি করেছি। আর এই স্টলটার আমি কার্ড নিয়ে আসছি, ওদের ট্রেডিশনাল যে পর্দা, চাদর, টেবিলের ক্লথ, তারপর কুশন কভার খুবই ভালো লাগছিল। ওদের থেকে আমি কেনাকাটা করব অবশ্যই, আমার খুবই ভালো লেগেছে। আমি ওদের কার্ডটা নিয়ে আসছি। আর যাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করেই দেখি যে প্রিয়াঙ্কা এসে জড়িয়ে ধরলো, ওর সঙ্গে দেখা হয়ে গেল মেলাতে। মেলাতে গেলেই সবার সঙ্গে দেখা হয়, আর ওই যে সবার ড্রেস ম্যাচিং হয়ে গিয়েছে সেটা নিয়ে সবাই হাসাহাসি গল্প করছিলাম। আর এই যে মেলায় যে গেলে সবার সঙ্গে লাল সাদার একটা যে কম্বিনেশন, ভালোই লাগে। তো পিঙ্কি, প্রিয়াঙ্কা আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন ঘুরতে ঘুরতে আদ্রিয়া আবার চলে আসছে, এই কালারিং পেন্টিং এইটা নিবে। তো তার তো দেখে খুবই ভালো লাগছে, সে দেখে বলছিল এটা কিনবো মাম্মা, তো ওকে কিনে দিলাম। এই মেলা বলতেই বাচ্চাদের এই যে কেনাকাটা আনন্দ, ওরাও ফিল করে, বুঝে মেলায় গেলে। আর আদ্রিয়া তো বাইরে গেলে মেলায় গেছে কিছু না কিছু কিনতেই হবে। তো একটা টিভি সাক্ষাৎকার দিলাম, দেখে বলছিল মেলা কেমন হয়েছে, ফিডব্যাক দিচ্ছিলাম। তো সব কিছু করে আনন্দ টানন্দ করে এখন তো আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, আমরা সবাই মিলে চলে আসছি খাওয়ার জন্য। আর সব ফ্রেন্ডরা মিলে বসে খাচ্ছিলাম। আর খেতে খেতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এই ছোট্ট একটু ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।